পদ্ধতির বাইরে এসে সবজি চাষ করছে কিভাবে দেখুন। বোতল, জাস্ট এই যে প্লাস্টিকের বোতলগুলো পাঁচ লিটার দুই লিটারের, এই বোতলগুলোর উপরে গাছ লাগিয়েছে। গাছ লাগানোর পর পনেরো দিন পর দেখুন কি হচ্ছে। পনেরো দিন পর গাছগুলো একটু বড় হয়েছে। তারপরে আবার দেখবো আমরা, দেখতে পাচ্ছেন এটা তিরিশ দিন পর, মানে থার্টি ডেজ লেটার, তিরিশ দিন পর গাছগুলো কত সুন্দর হয়েছে। এরপরে যেটা হবে, এটা পঞ্চাশ দিন পর একদম, মানে এটা কিন্তু ওই পাতাকপি যেটাকে আমরা বলি, মানে এটা আবার সত্তর দিন পর দেখুন কপিগুলো হয়ে গেছে। মানে কি সুন্দরভাবে সবজিগুলো করেছে দেখুন। মানে এবার যেটা দেখা দেখাবো, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন কত সুন্দরভাবে সবজিগুলো হয়েছে। এরকম কয়েকটা পদ্ধতি দেখাবো আপনাদেরকে। খুব সুন্দরভাবে সে কিন্তু মানে এই সবজিটা এখানে চাষ করেছে, বেশ সুন্দর একটা পদ্ধতি। এরপরে আরো কিছু পদ্ধতি দেখাবো আপনাদেরকে, দেখতে থাকুন। দারুণ যে সবজিগুলো হয়ে গেছে, এই যে উনি আসলে কাটছে, কি দারুণ পদ্ধতি, অনেকগুলো হয়েছে। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে সবজি একটা, মানে এটা হচ্ছে চায়নার ভিডিও তো, ওই যে এই জন্য এক্সেপশনাল সবজিগুলো আর কি। তো এই যে আপনারা অন্য কোনো সবজি করতে পারেন, একটা বোতল যেভাবে কাটছে, পেছন থেকে এই যে এভাবে ফুটো করে দিচ্ছে যাতে পানিটা নিষ্কাশন হয়। তারপরে ওই যে আরেকটা বোতল এখানে সেট করলো, দুইটা তিনটা বোতল সেট করেছে। এখন যেটা করবে, এটাকে সুন্দরভাবে বেঁধে দিচ্ছে। তারপরে একটা সাইজ মতো কিন্তু সে ওই একটা অংশ একটা বোতলের, মানে একদম নিচের যে বোতল সে বোতলের অংশটুকু কাটলো। তারপরে মানে প্রতিটা বোতলেরই নিচের অংশ কেটেছে, এভাবে মাটি দিয়েছে। তারপরে গাছটা চারা যেটা, সেই চারাটা লাগিয়েছে সবজির। আপনারা পালং শাক করতে পারেন বা ফুলকপি, বাঁধাকপি, যেটা ইচ্ছা সেটা করতে পারেন। ঠিক এইভাবেই কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সবজিটা কিন্তু হয়ে গেছে, দেখতেও খুবই সতেজ। জাস্ট ওই যে একটু করে পানি দিতে হবে, দিলেই কিন্তু এই সবজিগুলো এভাবে সুন্দরভাবে হয়ে যাবে। দারুণ পদ্ধতি। মানে আমি যে আমি বললাম যে যে মানে প্রচলিত পদ্ধতির বাইরে এসে বাসায় যাদের জমি জমা একটু কম আছে তারা এটা করতে পারবেন। এরপরে দেখাবো কলমি শাক। এগুলো কিন্তু আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি খাওয়ার জন্য। এই কলমি শাকগুলো কিন্তু আপনারা ওই যে পাতা ছিঁড়ে খাওয়ার পর ওই যে ডাটা যেটা থাকে, শক্ত ডাটা, এটা কিন্তু এই যে এইরকম মানে ওই ঝুড়ি কিন্তু প্রায় সবার বাসায় থাকে, আর এফ এল আছে, আর অন্যান্য প্লাস্টিকের যেটা আছে, এইভাবে মাটি দিয়ে এইখানে কিন্তু এই যে ফুটো ফুটো যেগুলো আছে, এই ফুটোর ভিতরে এইভাবে ডালাগুলো ঢুকিয়ে দিবেন, মানে সবজির যে ইয়াগুলো, ডাটাগুলো, এই যে দেখতে পাচ্ছেন সবজি কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু বারো দিন পর এটা যেটা হয়েছে। তারপরে পঁয়ত্রিশ দিন পর খুব সুন্দরভাবে সবজিগুলো হয়েছে, মানে এই শাকগুলো, কলমি শাক। এভাবে কিন্তু আপনারা বাসায় বেলকনিতে অনেকে কিন্তু এটা করতে পারবেন, বেশ চমৎকার। এরপরে যেটা দেখাবো টমেটো দেখাবো, যে টমেটো কিভাবে করেছে দেখতে পাচ্ছেন। এই যে প্লাস্টিকের যে পাঁচ লিটারের বোতল আছে, এভাবে এখানে এভাবে খুব সুন্দর হয়েছে। কিন্তু কিভাবে পুরো পুরো প্রসেসটা একটু দেখায় আপনাদেরকে, দেখতে থাকুন।
এই যে কাটা হয়েছে, সুন্দরভাবে ফুটো করা হচ্ছে মানে লাগানোর জন্য গাছ। এরপরে যেটা করা হবে, গাছগুলো লাগা লাগানো হবে। যে টমেটোর চারাটা লাগিয়ে দিল, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। ওপর যে ওই যে পাশে যে বড় ইয়ে করেছিল, কেটেছিল, সেদিক দিয়ে তারপর মাটি দিচ্ছে। এরপরে যেটা করা হবে, এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো বড় হয়ে গেছে, প্রায় পনেরো ষোলো দিন পর একটা এক লিটারের যে বোতল আছে সেটাতে পানিতে ভরে ওই পাঁচ লিটারের বোতল যেটাতে আপনি গাছ লাগিয়েছেন তার মুখের সাথে এই পুরো পানি ভর্তি বোতলটা এভাবে সেট করে দিবেন। দিলে কিন্তু মানে পরিমাণ মতো পানি পড়বে। আর মুখিতে কিন্তু ওই যে মুখি যেটা থাকে ছোট্ট একটা ফুটো করে দিবেন, তাহলে এক ফোঁটা দুই ফোঁটা করে পানি পড়বে। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি এই বিশ দিন পরে খুব সুন্দর সবজি এসেছে। দেখতে পাচ্ছেন টমেটো টমেটোতে পরিপূর্ণ হয়ে গেছে। বেশ চমৎকার একটা পদ্ধতি। অ্যাকচুয়ালি আমি চেষ্টা করি একটু এক্সেপশনাল ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মন্তব্য জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। এরকম ভিডিও আসতে থাকবে। ধন্যবাদ।